না, ভোটার লিস্টের নামে মানুষকে প্যানিক দিয়েছে, বিভিন্ন মানুষকে তিনি প্যানিক দিয়েছে, মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে গেছে। তারা ভাবছে যদি এসআইআর এ তাদের নাম তুলতে না পারে তাহলে এই দেশ থেকে তাদের খেদিয়ে বার করে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই এসআইআর এর বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বিএলওদের ওপর
আসানসোল মহকুমা শাসক দপ্তরে কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে বিক্ষোভ দেখানো হয়।
লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বন্ধু।
কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী নির্বাচন কমিশনকে গুলিখোর বলে অভিহিত করে জানান, নির্বাচন কমিশন এসআইআরের নামে নিত্য নতুন আইন আনছেন, তার ফলে রাজ্যে এসআইআর নিয়ে বিভ্রান্তের সৃষ্টি হয়েছে।
মানুষ বিভ্রান্ত। প্রতিদিন একজন গুলিখোর নির্বাচন কমিশনার আছে, যিনি নেশাগ্রস্ত হয়ে ঘন্টায় ঘন্টায় তার সার্কুলার চেঞ্জ করছে। আজ এক বলছেন, দু ঘন্টা পরে আর একটা সার্কুলার বার করছেন ওই গুলিখোর। আমরা জানি না তিনি কোথায় থাকেন, কি করেন জানি না। হঠাৎ করে অমিত শাহর কাছের লোক এসে নির্বাচন কমিশনের চেয়ারে বসে পড়লেন। ডিএম বিভ্রান্ত, এসডিওরা বিভ্রান্ত, রাজ্য নির্বাচন কমিশনার বিভ্রান্ত, এআরও, এইআরও, বিএলও, বিএলএ সবাই বিভ্রান্ত ওই গুলিখোর নির্বাচন কমিশনারের জন্য। আমরা তাই এসডিও ডিএমদের মাধ্যমে তাকে সাবধান করতে এসেছি। আজকে একটা টোকেন প্রতিবাদ। কি করছেন না, ভোটার লিস্টের নামে মানুষকে প্যানিক দিয়েছে, বিভিন্ন মানুষকে তিনি প্যানিক দিয়েছে, মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে গেছে। তারা ভাবছে যদি এসআইআর এ তাদের নাম তুলতে না পারে তাহলে এই দেশ থেকে তাদের খেদিয়ে বার করে। আর উনার দোসর রয়েছেন বিজেপি দল, প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষকেই বলছেন হয় বাংলাদেশি নয় রোহিঙ্গা। কে রোহিঙ্গা কি রোহিঙ্গা কিছুই জানেন না, বলতে হয় বলছেন। বিহারে নাকি তারা বাংলাদেশি আর রোহিঙ্গা ধরতে গেছিলেন প্রথম এসআইআর করে। কজন রোহিঙ্গা পেয়েছেন, কটা বাংলাদেশি পেয়েছেন, এখনো তার লিস্ট তারা বার করতে পারেন, কারণ কোটা রেকর্ডটাই শূন্য। পশ্চিমবঙ্গ একই চক্রান্ত করছে। আমার মনে হয় প্রত্যেকটা জেলা থেকে হয়তো একটা বা দুটো করে নাম এরকম পেতে পারেন যে যারা হয়তো ভারতীয় নাগরিক নয়, কিন্তু তার বেশি তারা পাবেন না। তারা যে চক্রান্ত করে মানুষকে প্যানিক করছে এবং মানুষের তাতে বহু মানুষ, বহু বিএলও থেকে শুরু করে আম আদমি, তারা কিন্তু তারা নিজেরা আত্মহনন করছে, তারা সুইসাইড করছে, তারা বিভিন্ন ভাবে তারা আক্রান্ত হচ্ছেন এবং তারা প্যানিক করছে। আজকে দেখবেন এসআইআর এর নামে প্রথমে বললেন এক লক্ষ, আমার জেলাতে এক লক্ষ ভোটারের কাছাকাছি তাদের নাম মেলেনি, তাদের আমরা হেয়ারিং এ ডাকবো। হেয়ারিং এ ডাকলেন, আবার গুলিখোরের নির্দেশ এলো, বললো এক লক্ষটা যা হয়েছে হয়েছে, আরো এক্সট্রা দেড় লক্ষ এদের হেয়ারিং এ ডাকতে হবে। প্রত্যেকটা মানুষকে বিভ্রান্ত করছে। শুধু এখানেই নয়, যখন এসআইআর এর কর্মসূচি চলছে তখন মানুষকে প্যানিক করার জন্য গুলিখোর এখানে যত রাষ্ট্রায়ত্ত কারখানা আছে তার আধিকারিকদের কাছে নোটিশ পাঠিয়েছেন, আপনারাও এসআইআর এর ফর্ম দিন। ইসকোতে যান, সেখানে এসআইআর এ দুটো করে ফর্ম দেওয়া হচ্ছে। রেলে যান, ডাকে যান, চিত্তরঞ্জন লোকোমোটিভস যান, দুর্গাপুরের সরকারি আধা সরকারি কারখানাগুলোতে যান, ম্যানেজমেন্টও সেখানে এসআইআর এ দুটো করে আলাদা ফর্ম দিচ্ছে। তারাও নাকি বাংলাদেশি খুঁজে বেড়ায়। আমাদের মানুষ, যেটা প্রশ্ন, মানুষ বিভ্রান্ত হচ্ছে। আজকে কলকারখানাগুলো তারা যখন ফর্ম দিচ্ছে, সেখানকার ওয়ার্কাররা ফিল আপ করে দিয়ে ভাবছেন আর বোধহয় এসআইআর এর হেয়ারিং এ যেতে হবে না, তার আধিকারিকরা নাম তুলে দেবেন এবং আধিকারিকরাও মিসগাইড করছেন তাদের ওয়ার্কারকে। এসআইআর এর এখানে ফর্মটা তুলে দিলে আপনি নিশ্চিন্তে থাকবেন। আধিকারিকদের বাবার দম আছে? এসআইআর এর হেয়ারিং এ যদি কোনো মানুষ না যায়, এসআইআর এর তার যদি ম্যাপিং না হয়, ইসকোর আধিকারিক, সিএলডব্লিউর আধিকারিক, রেলের আধিকারিকরা, ডিএসপি, এলস্টিন, ডিবিসির আধিকারিকদের বাবার দম আছে তাদের নামটাকে ভোটার লিস্টে তুলে দেবেন? মানুষকে বিভ্রান্ত করার জন্য বিজেপি এবং নির্বাচন কমিশনের এই চক্রান্ত চলছে। আমরা অফিসিয়ালি চিঠি করেছি পনেরো দিন আগে, না নির্বাচন কমিশন না ডিএম কথা বলতে পারছেন না, সার্কুলার কে দিয়েছে। আমি মেল করেছি, আমি পাঠিয়েছি যে আজকে ডিএসপি, এলস্টিল, ইসকো থেকে সিএলডব্লিউ বিভিন্ন আধিকারিকরা যে সার্কুলার বার করে বলছেন নির্বাচন কমিশনের নির্দেশে তারা দু কপি করে ফর্ম তাদের ওয়ার্কারকে দিচ্ছে, তারা সেখানে নাকি এসআইআর এর ফর্ম ফিল আপ হবে। আমি ডিএম কে মেল করেছি, ফোন করেছি, উত্তর নেই। এখানকার রোল ইন্সপেকশনের যিনি দায়িত্ব আছেন রোল আধিকারিক, সেই ম্যাডামকে ফোন করেছি, তিনি আমাকে প্রথমে বললেন জানি না, তারপরে দুদিন পর বললেন এটা নির্বাচন কমিশনের সার্কুলার। যখন তাকে বললাম সার্কুলারটা দিন, তার সার্কুলারের রেফারেন্স নম্বরটা দিন, দরকার হলে আমার দল যেটা হাইকোর্ট সুপ্রিম কোর্টে কেস করছে আমরা এটাকে নিয়ে যাব। সার্কুলার কিন্তু আর বাজারে বেরোচ্ছে না, কারণ গুলিখোর পিছনের দরজা দিয়ে মোদি, অমিত শাহ আর শুভেন্দুর কথাতেই ভোট বৈতরণী পারের চক্রান্ত করছে। একটু আগেই আমাকে বলছিল আমাদের বিএলএ ওয়ান চিত্তরঞ্জনের সালানপুরের ওখানে কাজ করছেন, দায়িত্বে আছে। তার মা দু হাজার দুই সালে নাম ছিল, পরে কেটে গেছিল। ছ নম্বর ফর্ম ফিল আপ করছে, যখন বিডিও অফিসে যাচ্ছেন, তারা যখন বিএলও কে দিচ্ছেন, সেখানে তাকে বলা হচ্ছে আমি অনলাইনে ফিল আপ করুন। এখনো ভারতবর্ষের সবাই কম্পিউটার ল্যাপটপ নেই, তারা অত শিক্ষিত হতে পারেনি যে আধিকারিকদের মতো সকাল বিকেল অনলাইন নিয়ে বসে থাকবে। তারা যখন তারপরও অনলাইনে করতে যাচ্ছে, অনলাইনে নিচ্ছে না। আর এসডিও, ডিএম, বিডিও থেকে শুরু করে বিএলও যারা আছেন, তারা আবার অফলাইনে কাগজ নিতে চাইছেন না, কারণ বলছে অফলাইনে কাগজ নিলে আমাদের হয়রানি বাড়বে। অদ্ভুত ভাবে মানুষকে ভোগাচ্ছে। আপনারা দেখবেন কিভাবে মিসম্যাপিং হচ্ছে। আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। মনে করুন কারুর নাম রয়েছে, আমি মহিলাদের ক্ষেত্রেই বলছি কিভাবে আসছে দেখুন। মনে করুন লক্ষ্মী নামে কোনো মহিলা আছে, তার বাবার নাম ছিল ঝা। বিয়ের আগে তারা নাম লিখতেন লক্ষ্মী কুমারী ঝা, এবং বিয়ে হয়ে গেলে তারা তখন ওই কুমারীটা তুলে দিয়ে তারা তখন দেবী করে, এবং তার বিয়ের পর তার স্বামীর পদবি নিয়ে তার টাইটেল হয়েছে মিশ্র। তাহলে লক্ষ্মী কুমারী থেকে তার যখন নামটা লক্ষ্মী দেবী হচ্ছে, লক্ষ্মী কুমারী ঝা থেকে লক্ষ্মী দেবী মিশ্র, নির্বাচন কমিশন ওই কুমারীর থেকে দেবী হয়েছে বলে তাকে আর ম্যাপিং করছে করছে না। তার মানে তুমি বাংলাদেশে, তুমি রোহিঙ্গা। একইভাবে এখানে বহু মাইনরিটি লোক আছে, মানুষ আছে, তাদেরও বিয়ের আগে অনেকের টাইটেল তারা বলে, সাপোজ কোন মান খাতুন বা পারভিন তারা নাম রাখে, তারপর তার পদবি দেয়, এবং বিয়ের পর তারা তখন যখন ওইটাকে চেঞ্জ করে বিবি বা বেগম করছে, তখন নির্বাচন কমিশন তাকে বলছে তুমিও রোহিঙ্গা, তুমিও বাংলাদেশি। অদ্ভুত ভাবে চলছে এই ম্যাপিংটা। এটা তো আরএসএস বিজেপির নেতারা বুঝবে না, কারণ তাদের সঙ্গে জমিনের টাচ নেই। এখানকার ওই গুলিখোর নির্বাচন কমিশনার বুঝবে না সাধারণ মানুষ, বয়স্ক মানুষদের কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, এটা নির্বাচন কমিশনের বোঝার ক্ষমতা নেই। আমরা তাই সেগুলোকে নির্বাচন কমিশনের কাছে তুলে ধরতে চাইছি। নির্বাচন কমিশন ওই কুমারীর থেকে দেবী হয়েছে বলে তাকে আর ম্যাপিং করছে করছে না। তার মানে তুমি বাংলাদেশে, তুমি রোহিঙ্গা। একইভাবে এখানে বহু মাইনরিটি লোক আছে, মানুষ আছে, তাদেরও বিয়ের আগে অনেকের টাইটেল তারা বলে, কোন মান খাতুন বা পারভিন তারা নাম রাখে, তারপর তার পদবি দেয় এবং বিয়ের পর তারা তখন যখন ওইটাকে চেঞ্জ করে বিবি বা বেগম করছে, তখন নির্বাচন কমিশন তাকে বলছে তুমিও রোহিঙ্গা, তুমিও বাংলাদেশি। অদ্ভুত ভাবে চলছে এই ম্যাপিংটা। এটা তো আরএসএস বিজেপির নেতারা বুঝবে না, কারণ তাদের সঙ্গে জমিনের টাচ নেই। এখানকার ওই গুলিখোর নির্বাচন কমিশনার বুঝবে না সাধারণ মানুষ, বয়স্ক মানুষদের কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, এটা নির্বাচন কমিশনের বোঝার ক্ষমতা নেই। আমরা তাই সেগুলোকে নির্বাচন কমিশনের কাছে তুলে ধরতে চাই।